আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্পোকেন ইংলিশের আরেকটি নতুন ক্লাসে। আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও কয়েকটি সহজ সহজ বাক্য শিখব, তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি করবেন। প্রথমেই আমরা আজকের রুলসটা জেনে নেই। Do by does plus subject plus ভার্বের বেস ফর্ম প্লাস কি প্রশ্নবোধক চিহ্ন, যেটাকে আমরা কোশ্চেন মার্ক বলি। তো আজকে বেসিক্যালি আমরা কয়েকটা প্রশ্ন করা শিখব। আশা করছি এই প্রশ্নগুলো আপনাদের ইংরেজিতে কথা বলার ক্ষেত্রে অনেক বেশি প্রয়োজনীয়। তো চলেন শুরু করা যাক। তুমি কি আমাকে পছন্দ করো? Do you like me? একজনকে আপনি প্রশ্ন করছেন সে আপনাকে পছন্দ করে কিনা, তাহলে কিভাবে বলবেন? বলবেন তুমি কি আমাকে পছন্দ করো, আর ইংলিশে বলবেন do you like me. Like অর্থ পছন্দ করা। তুমি কি ফুল পছন্দ করো? Do you like flower. Flower অর্থ কিন্তু ফুল, আর লাইক অর্থ তো পছন্দ করা। তো এবার একজন ফুল পছন্দ করে কিনা সেটা জানার জন্য প্রশ্ন করছেন যে তুমি কি ফুল পছন্দ করো, তাহলে বলবেন do you like flower, do you like flower. তুমি কি আমার সাথে একমত? Do you agree with me. হ্যাঁ, এবার আপনি একজনকে বলছেন যে এই আমি যে কথাটা বললাম তুমি কি আমার সাথে একমত, তো এমন বাক্যকে ইংরেজিতে বলবো do you agree with me. Agree অর্থ কিন্তু একমত। তুমি কি তাকে ঘৃণা করো? Do you hate him. এবার ধরেন একজন একজনকে ঘৃণা করে, তো আপনি সেটাই তার কাছ থেকে জানতে চাচ্ছেন, মানে ক্লিয়ার হতে চাচ্ছেন যে তুমি কি তাকে ঘৃণা করো, তাহলে ইংরেজিতে বলবো do you hate him, do you hate him. যদিও আমাদের কিন্তু মানুষের মানুষকে ঘৃণা করা উচিত না। তুমি কি মেয়েটিকে ভালোবাসো? Do you love the girl. এবার ধরুন একজন একটা মেয়েকে ভালোবাসে কিনা সেটা জানার জন্য আপনি প্রশ্ন করছেন যে তুমি কি মেয়েটিকে ভালোবাসো, তাহলে আমরা ইংরেজিতে বলবো do you love the girl. তুমি কি ধূমপান করো? Do you smoke. Smoke অর্থ কিন্তু ধূমপান করা, এটা জেনে রাখবেন, কারণ আমরা মাঝে মাঝে মানুষকে এই প্রশ্নটা করে থাকি তুমি কি ধূমপান করো, তাহলে বলবো do you smoke, do you smoke. তুমি কি লোকটিকে চেনো? Do you know the man. এবার একজনকে প্রশ্ন করছেন এই তুমি কি ওই মানুষটাকে চেনো বা তুমি কি লোকটিকে চেনো, তাহলে বলবো do you know the man. Know অর্থ কি জানা বা চেনা। তুমি কি বুঝতে পারছো? Do you understand. আপনাদেরকে আমি বলছি, আমি যে এত ডিটেলসে প্রত্যেকটা বাক্য বলছি, আপনাদের কি বুঝতে কোনো সমস্যা হচ্ছে? সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি বুঝে থাকেন সেটাও জানাবেন। তো তুমি কি বুঝতে পারছো বলার ক্ষেত্রে বলবো do you understand, do you understand. তুমি কি কিছু লিখো? Do you write anything. আপনি যে যে ক্লাসটি করছেন এই বাক্যগুলো কিন্তু একবারে মনে রাখা সম্ভব না, তাই পারলে নোট করে রাখবেন। তো সেটাই আপনাকে আমি বলছি, তুমি কি কিছু লিখো, তাহলে বলবেন do you write anything, do you write anything.
তুমি কি ফুটবল খেলো? Do you play football? আপনি যদি কাউকে বলতে চান এই তুমি কি ফুটবল খেলো, তাহলে ইংরেজিতে বলবেন do you play football. এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, তুমি কি ক্রিকেট খেলো? এটার ইংলিশ কি হবে সেটা অবশ্যই কমেন্ট করে জানান। তুমি কি নায়ক হতে চাও? Do you want to be a hero? মেয়েদেরকে বলছি তুমি কি নায়িকা হতে চাও, এটার ইংলিশ কি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তুমি কি এখন যেতে চাও? Do you want to go now? হ্যাঁ, আপনি যদি কাউকে বলতে চান যে তুমি কি এখন যেতে চাও, তাহলে বলবেন do you want to go now, do you want to go now. ইংরেজিতে দ্রুত কথা বলতে চাইলে অবশ্যই আপনাকে কিন্তু বারবার প্র্যাকটিস করার মাধ্যমে মুখের জড়তাটা কাটাতে হবে। তো এগুলোই ছিল আজকের বাক্য। আমি আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আমার এই সহজ ছোট্ট ক্লাসটি ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন প্রথমবার, আর চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবার সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।